Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকালবেলা রেডি হয়ে নিয়েছি, একটু চাঁদপাড়ার উদ্দেশ্যে যাচ্ছি। আর আজকে আমার গোবরডাঙ্গায় পড়াও আছে, তো দেখি কি দিয়ে কি করবো, এটাই পুরো ভিডিওতে দেখাবো তোমাদের। তোমার পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। যেহেতু সকালে কিছু খাইনি তাই একটু রুটি খেয়ে নিলাম। দেখো তরকারিটা, আর এখানে রুটিটা কিন্তু খুব সুন্দর বানায়। যাচ্ছি বিডিও অফিসের দিকে। বিডিও অফিসের যে কাজটা ছিল সেটা তো কমপ্লিট করলাম, বাট আমার আজকে পড়া রয়েছে আর আমি জানতাম না যে স্যার আজকে পড়াবে, তো সেখানটাই যাব, মানে গোবরডাঙ্গায় আজকে আমার পড়া। তো চলো তাড়াতাড়ি করে টোটো ধরতে হবে, মানে আমি এখন চাঁদপাড়ায় রয়েছি, আমার এখন গোবরডাঙ্গা যেতে হবে। তো ভগবান জানে ট্রেনটা পাবো কি না। প্রচুর দৌড়ে কাজটা কমপ্লিট করলাম, মানে তাড়াহুড়ো করে এখন ট্রেনটা ধরি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি তো চলে এসেছি চাঁদপাড়া স্টেশনে, আবার হচ্ছে ট্রেনের জন্য ওয়েট করবো, দেখি ট্রেন কখন আসে। চলো লেডিসের সামনে গিয়ে দাঁড়াই। আমি তো কলেজ থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন হচ্ছে এত পরিমাণ ঠান্ডা, মানে প্রচণ্ড ভয় করছে স্নান করতে যেতে, বাট আমি তো তবুও স্নান করব। স্নান না করে আমি একটা রাত, মানে রাত্রে আমি ঘুমাতেই পারি না যদি স্নান না করি। তো চলো আমি স্নানটা কমপ্লিট করি। আর আজকে আমাদের একটা রিসেপশন পার্টিতে ইনভাইট আছে, তো সেখানেই যাব আজকে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কার রিসেপশনে যাচ্ছি। তো এখন আমি যাই, স্নানটা কমপ্লিট করি, তারপর খাবো। সকাল থেকে সেই কখন মনে হয় রুটি খেয়েছি দুটো, প্রচণ্ড খিদে পেয়েছে আমার, তো স্নান না করে খেতে পারছি না। তো চলো গাইস আমি স্নানটা করে আসি। তোমরাও যারা যারা ভাবছো শীতকালে স্নান করবে না, তাহলে যাও তাড়াতাড়ি গিয়ে তাহলে গরম জলে করে স্নানটা করে সারো, যাও, নাহলে গায়ে কিন্তু পোকা হবে। তো আমি স্নান করে নিই। গাড়িটা নিয়ে একটু বেরিয়েছি, কারণ আজকে বাড়ির পাশে একটা রিসেপশন আছে, আগেই বলেছি, তো তার জন্যই কিছু কিনবো, এর জন্যই বেরিয়েছি। আর আজকে হচ্ছে গাইঘাটার এদিকটা এসছি। এই রোডটা তো আগেও তোমরা দেখেছো, আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, দেখলে হয়তো চিনতে পারবে। এই যে গাইঘাটার রোডটা, আর এই সাইডে দেখো চাষ হচ্ছে, আর এই সাইডে হচ্ছে ভাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এই সাইডেও মাঠ। আর এই রোডটা দিয়ে হচ্ছে গাইঘাটা যায়, আর এই রোডটা দিয়ে আবার ঠাকুরনগরে যায়। তো এই জায়গাটা বেশ সুন্দর। আর দেখো এই সাইডটায় এই ধানের পাতো ফেলেছে, কি সুন্দর লাগছে চারিদিকটা। পিছনে দেখেছো কি সুন্দর লাগছে না, সবুজ। হ্যাঁ ওইগুলো হচ্ছে পিছনে ধানের পাতো যেটা, ওটা তো আছে, তার পিছনে হচ্ছে ওই যে ওইগুলো হচ্ছে সর্ষে, মানে ছোট ছোট যে হাইব্রিড সর্ষেগুলো বলে সেই সর্ষে। আর প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, মানে যেহেতু শীতকাল হাওয়া দেবে এটাই স্বাভাবিক, বাট এই দুদিন ধরে রোদ টোদ হচ্ছিল না, এর জন্য এখন আরো বেশি হাওয়া দিচ্ছে, প্রচণ্ড শীত করছে গাইজ। তো গাইজ এখন বাড়িতে যাব, আর অনেকটা সময় কাটালাম, অনেকদিন পর এই রোডটায় আসলাম। আমি সচরাচর এদিকে আসি না, বাট তবু আজকে ভাইয়ের আবদার এদিকে আসা হলো। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, আগেও তোমাদের তো এখন বাড়িতে যাব, আর পরে একটা সময় আসবো। এখানে দুপুরবেলা আসলে বেশি ভালো সময় কাটানো যায়, বাট এখন প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে, শীত করছে, এর জন্য ভাবছি বাড়িতে যাব। আর বাড়িতে গিয়ে তো আবার সাজুগুজু করতে হবে বিকেলবেলা, বিকেলে না গাইজ রাত্রের দিকে একটা রিসেপশন আছে, আমি তো আগেই বললাম।
আর রিসেপশনটা বেশি দূরেই না, বাড়ির পাশেই রিসেপশন। বাট এখন যেহেতু শীতকাল, তো শীতকালে রিসেপশন মানে বুঝতেই পারছো সোয়েটার টোয়েটার পরে যেতে হবে। তো চলো একবারে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। গাইজ আমরা দার্জিলিং চলে এসেছি, বুঝলে বরফ পড়ছে আকাশ থেকে, সাংঘাতিক লেভেলের ঠান্ডা। আর হচ্ছে আকাশ থেকে এখন হচ্ছে বর্ষা, বর্ষা তো না, বরফ, বরফ বৃষ্টি পড়ছে। আর আমরা বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কয়া স্কুল। তোমরা কে কে কয়া স্কুলের স্টুডেন্ট ছিলে অবশ্যই আমাকে একবার হলেও কমেন্ট সেকশনে জানিও। এই স্কুলে কিন্তু অনেক স্মৃতি জমে আছে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, তাই একটু ভাবলাম ক্লিপ নিই। এই রোড থেকে আগে অনেক মজা করতাম।
স্যান্ডউইচ খাচ্ছি।
স্যান্ডউইচ নে খা,
দিলি তো না।
খেয়ে নি। পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে রিসেপশন পার্টিতে। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর তেমন কোনো সাজিনি, হালকাই সেজেছি। আমি হচ্ছে খুব সুন্দরী, তো আমি হালকা যদি সাজি তাহলেই আমাকে অনেক সুন্দর লাগে। তো বেশি সাজার আর প্রয়োজন মনে হয় না, আর প্রয়োজন পড়েও না যদিও। আর আমার একটু হালকা মানে হালকা সাজ সাজতে ভালো লাগে, বেশি আটা ময়দা মেখে রাস্তাঘাটে বেরোতে আমার ইচ্ছা করে না। যদিও মেকআপকে আটা ময়দা বলিনি, কিন্তু বললাম আটা ময়দা মানে অন্যান্য কিছু। যাই হোক, আমাকে ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও, আমি দূর থেকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো ড্রেসটা কেমন লাগছে। এটা কিন্তু আমার প্রায় কত বছর আগের ড্রেস জানো গাইস, এইটা মিনিমাম আমার ছ বছর আগের ড্রেস। মানে বুঝতে পারছো, ছ বছর আগের ড্রেস এখন আমার ফিটিং হয়ে যায়, মানে ঠিকঠাক হয়ে যায়। তো ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, আর এটা আমি আজকে পরে নিয়েছি। তো চলো এখন মোটামুটি বেরোবো। আর আমি তো আগেই বলেছি আমি হালকা সেজেছি, দেখি বিয়ে বাড়ি গিয়ে আমাদের কজন কি তাকায়, অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো আর বক বক না করে একবারে বিয়ে বাড়ি যাওয়া যাক। দেখো আমি রিসেপশন পার্টি হোক, বিয়ে হোক, বার্থডে হোক, পুজো হোক, যাই হোক না কেন, আমি শাড়িটা বেশি পছন্দ করি। শাড়ি পরে কোথাও যেতে বেশি কমফোর্টেবল ফিল করি, আর আমাকে শাড়িতেও বেশি সুন্দর লাগে। মানে এটা আমার নিজের কাছে, সবার কাছে আমি জানি না, সবার তো মাইন্ড আমি আর খবর রেখে বেড়াই না। তো ব্যাপারটা হচ্ছে আমি সবসময় শাড়িই পরি, কারণ আমার নিজের ব্যক্তিগত শাড়ি পরতে খুবই ভালো লাগে। এবার ব্যাপারটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা গাইস, শাড়ি পরলে শাড়ির সঙ্গে আউটফিটে যদি কোনো সোয়েটার পরি, তো সেটা আমার সেরকম টাইপসের সোয়েটার নেই আপাতত যে আমি শাড়ির সঙ্গে সেটা অ্যাডজাস্ট করে পরতে পারবো। এবার ব্যাপারটা হচ্ছে তাই ভাবলাম একটা গাউন পরে নিই। আর বিয়ে বাড়িটা পাশেই, একটা বাড়ির পরেই হচ্ছে বিয়ে বাড়ি, তো এর জন্য ভাবলাম এই ঠান্ডার সময় বেশি স্টাইল না দেখিয়ে আর তো একটা গাউন পরে নিই, তো এটার সঙ্গে আমি সোয়েটার কভার করতে পারবো, এর জন্যই আমি ভাবলাম এটাই পরি। তো এই কারণে এটা পরেছি। আর কেমন লাগছে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না, মানে সবাই আমার ভিডিও যারা যারা দেখবা অবশ্যই একবার হলেও কমেন্ট করবা যে আমাকে কেমন লাগছে। আর ড্রেসটা তো আমি বললাম আমার অনেক ফেভারিট একটা ড্রেস আর অনেক পুরনো। তো চলো আর বক বক না করে একবারে বিয়ে বাড়ি যাই গাইস, সবাই আমার জন্য ওয়েট করছে কতক্ষণ ধরে।
আরেকটা কথা বলার জন্য ক্যামেরাটা অন করলাম, সেটা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে কিন্তু আমি কোনো ভয়েস দিতে পারবো না। দেখো গাইজ, আমি নতুন ক্রিয়েটার, নতুন ভিডিও করছি, এই সময় যদি আমার ভিডিওতে কপিরাইট চলে আসে তাহলে প্রচণ্ড প্রবলেম হয়ে যাবে। বিয়ে বাড়ি হচ্ছে, গান হচ্ছে, মিউজিক হচ্ছে, তো এর ভিতরে আমি যদি ভিডিও নিয়ে এরকম এরকম করি, হ্যালো গাইজ এই করছি ওই করছি, যদি আমি দেখাই তাহলে কপিরাইট খেয়ে যাব, কারণ গান হচ্ছে। তো এই কারণেই মেন আমি ভয়েস দিতে পারবো না। আমি ওখানে গিয়ে মোটামুটি কি হচ্ছে কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট নন ভয়েসে, আমি কোনো ভয়েস দিতে পারবো না, সরি। তো চলো দেখতে থাকো। আর হাতটা কেমন খালি খালি লাগছে তাই না? আমি হাতে সবসময় দুটো চুড়ি পরে থাকি যদিও, বাট আজকে পরিনি, কারণ সোয়েটার পরবো, চুড়ি থোড়ি কেউ আমার দেখতে পারবে, তো এর জন্য চুড়ি পরিনি। তো চলো গাইজ এবার বেরোনো যাক, আর কথা বলবো না, অনেকটা সময় নিয়ে ফেলেছি। চলো একবারে তোমাদের সঙ্গে দেখা হবে পুরো বউয়ের কাছে গিয়ে। আর আমাদের বউ কিন্তু মানে যার রিসেপশন সে কিন্তু আমাদের কাকি হয়। তো চলো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর বক বক করবো না।
এই তো এনারই রিসেপশন ছিল, এটা হচ্ছে আমাদের কাকিমণি হয়, খুব সুন্দর সাজিয়েছে। আর আমি এখানে যেহেতু ভয়েস দিতে পারিনি, গান হচ্ছিল এর জন্য, তো দেখো কেমন লাগছে জানিও সবাই। আমি বিয়ে বাড়ি আসবো কফি খাবো না, এটা হয় না। কফি খাওয়ার পর বসে পড়লাম খাওয়া দাওয়ার টেবিলে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই যে ডাল আর লেবু দিয়ে আমি ফার্স্টে খাওয়াটা স্টার্ট করেছি। অনেক কিছুই দিয়েছিল, বাট সব কিছু আর নেওয়া তো সম্ভব না গাইজ, বোঝোই তো তোমরা, মানে দেখলে যদি তোমাদের খেতে ইচ্ছা করে, তাই আর তোমাদের নিলাম না।
এই ফার্স্ট। ওয়াও, সুন্দর সাজিয়েছে তো।
কে সাজিয়েছে রে?
লোক আইছিল, ওই যে পিঙ্কের বর।
কয় কি
লোকই তো।
কয় কি লোক আইসলো কিন্তু পিঙ্কির বর।
আমার একটু পাঠাস তোরা ভিডিও ভিডিও খাবে, এখানে যাবে।
আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।